নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূলের সেনাপতির সম্পত্তি কত, এই নিয়ে গোটা বাংলা জুড়ে নানান জল্পনা। তার বাড়ি গাড়ি নিয়ে নানান চর্চা চলছে। কালীঘাটের টালির বাড়ি নয়, বাংলার অপর একটি বাড়ি নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেন বিরোধী দলের কর্মী নেতারা। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক অভিষেক ব্যানার্জি কত সম্পত্তির মালিক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। সকলকে অবাক করে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কোনো গাড়ি, বাড়ি, স্থাবর সম্পত্তি কিছুই নেই। তার অস্থাবর সম্পত্তির অঙ্ক মাত্র এক কোটি ছাব্বিশ লক্ষ কুড়ি হাজার দুশো চার টাকা। তার হাতে রয়েছে সাত লক্ষ তিয়াত্তর হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে রয়েছে পঁচাশি লাখ তেতাল্লিশ হাজার নশো আট টাকা। তিনটি জীবন বিমা রয়েছে, তার অঙ্ক একত্রিশ লাখ টাকা। ছত্রিশ লাখ টাকার ঋণ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তবে এরপর সকলের আগ্রহ কত টাকা সোনা রয়েছে অভিষেক ব্যানার্জির বাড়িতে। অভিষেকের সোনার পরিমাণ দু লক্ষ টাকা আর রূপোর পরিমাণ তিন হাজার তিনশো চল্লিশ টাকা। অভিষেক ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা বলতে তিনি দু হাজার নয় সালে নয়াদিল্লির Indian Institute of Planning and Management থেকে এমবিএ করেছেন। এবার দেখে নেওয়া যাক তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ কত। রুজিরার সোনা ও রূপো রয়েছে পঁয়তাল্লিশ লক্ষ সত্তর হাজার তিনশো বিরাশি টাকার। তার কিছু ছবি রয়েছে যার দাম তিন লক্ষ টাকা। তিরিশ লক্ষ টাকার জীবন বিমা রয়েছে। দুই সন্তানের হাতে রয়েছে নগদ এক লক্ষ একুশ হাজার নশো চুয়াল্লিশ টাকা। কন্যার নামে রয়েছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার ছশো টাকার সোনা ও রূপো। তাদের নামে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে বাইশ লক্ষ দু হাজার চারশো তেত্রিশ টাকা। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয় আশায় নিয়ে নানান সময় বিরোধীরা নানান কথা বলতেন। বলাই ভালো, দিনের পর দিন তার সম্পত্তির বহর নিয়ে নানান জল্পনা ছড়াতেন বিরোধীরা, নানান ধরনের কটাক্ষ করতেন তারা। এমনকি সভামঞ্চ থেকেও এ নিয়ে বিজেপির নেতারা নানান সময় নানান কথা বলতেন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়ে তিনি হলফনামা জমা করেন, আর সেই হলফনামাতেই সমস্ত সম্পত্তির হিসাব দিতে হয় তাকে। এই ছিল অভিষেক ব্যানার্জির সম্পত্তির পরিমাণ, যা দু হাজার চব্বিশে লোকসভা ভোটে হলফনামা দিয়ে নির্বাচন কমিশনারকে জানিয়েছিলেন।